হলো নীলপদ্ম। এখানে আছে একটা দোলনা, এই প্রিমিয়াম হাউস বোট। এই যে হাউস বোটগুলো আছে, এরকম ধরনের হাউস বোটে কিন্তু আসলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, গেট টুগেদার, বন্ধু বান্ধব যারাই আছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আসি এখন চন্দ্রিমা মডেল টাউন। চলেন আজকে একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে আসলে চন্দ্রিমা মডেল টাউনটা কেমন, বা এখানে ঘোরাঘুরি করা যায় কিনা, কেন এত মানুষ আসে। এখন কিন্তু একটা জাহাজ দেখতেছি যে এখানে বালু আছে, মানুষজন শাক কিনতেছে, অনেক মানুষ কিন্তু অলরেডি চলে আসছে। ঠিক আছে, দেখছেন প্রচুর মানুষ কিন্তু আপনার এখানে হাঁটাহাঁটি করতেছে। এই যে সকালের মিষ্টি পরিবেশ, এটা কিন্তু আর পাওয়া যায় না। এটা যে এমনই একটা পরিবেশ, এই পরিবেশ আপনি 24 ঘন্টার ভিতরে আর কখনোই পাবেন না। সকালে যে পরিবেশটা পাবেন, অনেক সুন্দর একটা মিষ্টি সকাল কিন্তু সবসময় থাকে। এই জাহাজটা সম্ভবত এখন বের হবে, যেহেতু স্টার্ট করেছে দেখতেছি। এমভি ফারহিন ফাইজান, বেশ অনেক বড়ই কিন্তু। আর এই যে ছোট ছোট যে রেলিংগুলা, এই রেলিংগুলা কিন্তু আপনার দুই সাইডে দুইটা আছে, ওই সাইডে একটা আছে ওই সামনের দিকে, এবং এই সাইডে একটা আছে রেলিং। এই রেলিংগুলা কিন্তু আপনার মূলত বসিলার যে বিভিন্ন পয়েন্টে কিন্তু চলে গিয়েছে। এই যে জীবনের সার্থকতাটা আসলে কি, আমি মাঝে সাঝেই চিন্তা করি যে মানুষকে একবারই একটা স্বাদ গ্রহণ করতে হবে, সেটা হলো মৃত্যুর স্বাদ। অবশ্যই কিন্তু আমি মারা যাব, যারা আছে দুনিয়াতে জন্মেছে তারা সবাই কিন্তু মারা যাবে। এখন আমরা কিন্তু অনেকেই রঙিন জীবন লিড করতে চাই, কিন্তু আসলে যে রঙিন জীবনটা মৃত্যুর পরের জীবনে যে কতটা ভয়ানক হতে পারে, সেইগুলো চিন্তা করেই কিন্তু আমাদের আগানো উচিত। চাচাও শাক নিয়ে আসতেছে। কোথা থেকে আনলেন চাচা?
এই নদীর ওই পার থেকে, সলমাসি দুদু মার্কেট থেকে।
ও আচ্ছা আচ্ছা। বোটটার নাম হলো নীলপদ্ম। এখানে আছে একটা দোলনা, এই প্রিমিয়াম হাউস বোট। এই যে হাউস বোটগুলো আছে, এরকম ধরনের হাউস বোটে কিন্তু আসলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, গেট টুগেদার, বন্ধু বান্ধব যারাই আছে। এই যে এইখানে একটা নৌকা যাচ্ছে, দেখেন অনেক মানুষ কিন্তু আপনার নৌকাতে আছে। আর এটা কিন্তু ছোট্ট একটা হাউস বোট, ঠিক আছে। এই যে আমরা মূলত দেখি যে কি হাওড়ে যে হাউস বোটগুলা ঘুরে বেড়ায়, এরকম ধরনের কিন্তু একটা হাউস বোটের ভাইব এখানে দিয়েছে তারা। অনেকে পিকনিকে যায় আর কি এই নৌকাতেই। জাস্ট আপনাদের একটু দেখাই আমি।
এই যে কিন্তু ইন ডিটেলস নাম সহ নাম্বার আছে, এই যে প্রোগ্রামগুলো কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। আর এই যে এখানে যে কার্পেটগুলো দেওয়া আছে আর্টিফিশিয়াল, এইটা প্রচণ্ড পরিমাণে কুয়াশায় কিন্তু ভিজে গিয়েছে, বাট এটা আমি খেয়াল করি নাই মোজাটা ভিজে গিয়েছে। বেশ সুন্দর একটা কিন্তু হাউস বোটে আপনারা ভাইব পাবেন। এই যে তুরাগ নদী, এটা বিভিন্ন জায়গায় যেই কিন্তু নাম পরিবর্তন হয়েছে, এই নদীতে ঘুরে ঘুরেই কিন্তু মূলত আসলে এনজয় করতে পারবেন। উপর থেকে তো অ্যাজ ইউজুয়াল যে প্রাকৃতিক পরিবেশ সেটা কিন্তু অবশ্যই পাবেন। আর ছবি তুলতে গেলে জনপ্রতি 20 টাকা। ভিতরের পরিবেশটা আপনাদের একটু দেখাই। এই যে সুন্দর কিন্তু একটা ভিতরের পরিবেশ, ঠিক আছে, একেবারে রেস্টুরেন্ট বা ডাইনিং স্পেস। দেখেন কত সুন্দর করে সাজাইছে চেয়ার টিয়ার দিয়ে, ভাল লাগছে। এইখানে এটা দরজাটা খুলতে হবে, দাঁড়ান একটু দেখাই। এই যে দেখেন এই সাইড দিয়ে এই যে কিন্তু নদীর পানি দেখছেন, এই সাইড দিয়েও কিন্তু উঠতে পারবেন। মোটামুটি সুন্দর একটা পরিবেশ, একদিনের জন্য ঘোরাঘুরি করার সুন্দর পরিবেশ। ফ্যান ট্যান আছে পর্যাপ্ত। তাদের আপনার মেনু সেট, বিভিন্ন আইটেমগুলো। এইগুলা কি আপনার একদিনের জন্য নাকি কত সময়ের জন্য ভাড়া দেন?
রেস্টুরেন্ট দেওয়া হয়েছে।
রেস্টুরেন্ট, তার মানে এইখানেই থাকবে আর কি, কোথাও যাবে না?
জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাউস বোট এইখানে আছে মূলত দুইটা, এই একটা এবং এই একটা। ভাইদের অবশ্য ছবি দিয়ে আসলাম, ছবি তুলে দিয়ে আসলাম, তারা সকালে নাস্তা করতেছে। এই হাউস বোটটা এখানে থাকে, রেস্টুরেন্ট হিসেবে ব্যবহৃত হয়। এবং এই যে হাউস বোটটা, এটা মূলত আপনার আশুলিয়া পর্যন্ত যায়। একবেলা নাস্তা পাবেন আপনার 400 টাকা জনপ্রতি নেয় সম্ভবত, যেটা শুনলাম আর কি। তারা মূলত এই যে চন্দ্রিমা মডেল টাউনে আসতে চান, এইখানে ঘোরাঘুরির জন্য 30 মিনিট কিন্তু উপযুক্ত একটা জায়গা। 30 মিনিট আপনি ঘোরাঘুরি করতে পারেন, কারণ এখানে বেশি কিছু নেই, জাস্ট দুই সাইডে দুটা রেলিং আছে এবং কিছু দোকানপাট আছে যেটা বিকালের পরে সম্ভবত বসে। সকালে হয়তো বসে, বাট সকালে তো মানুষজন আসে না, বিকালের পরেই আসে, যেহেতু নদীর পরে সন্ধ্যার একটা ভাইব পাওয়া যায়। এখন আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই আসতে পারেন ঢাকা উদ্যান। ওইখান থেকে আপনার রিক্সাতে 40 টাকা করে দিবেন। 50 টাকা চাইলে কিন্তু অবশ্যই অনেক বেশি গন্ডগোল করবেন। 40 টাকা দিয়ে কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে মূলত আপনার এই যে Riveria, naval view, foodie, the elegant restaurant, এরকম মোটামুটি 7টা 8টা আপনার ক্যাফে আছে ছোট ছোট। অনেক মানুষের আড্ডা হয় কিন্তু এখানে। আর যেহেতু পাশেই নদী, বেশ মানুষ কিন্তু এনজয় করতে এখানে আসে, সময় কাটাতে আসে, যারা মোহাম্মদপুর বা তার আশেপাশের এলাকায় থাকে। ভিডিওতে আসলে দেখানোর চেষ্টা করেছি যে সকালের চন্দ্রিমা মডেল টাউন আসলে কেমন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে এনজয় করেন, অবশ্যই কিন্তু আমাদের যে ফেসবুক পেজটা আছে ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।